বালুরঘাটের সাংসদ ও বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার দক্ষিণ দিনাজপুর জেলা সফরে এসে শুক্রবার দুপুরে বালুরঘাট রেল স্টেশনের নবনির্মিত কাজ ও তার অগ্রগতি খতিয়ে দেখতে স্টেশনে যান তিনি কাজের অগ্রগতি থেকে সন্তোষ প্রকাশ করেন। অবশ্য স্টেশনের ইনফ্রাস্ট্রাকচার তৈরি বা পরিকাঠামো তৈরির কাজ ধীর গতিতে এগোচ্ছে বলে আগেরবার তিনি অভিযোগ করেছিলেন। তিনি জানিয়েছেন যে যতবার জেলায় ফেরেন ততবারই তিনি একবার করে স্টেশনে আসেন কাজের অগ্রগতি খতিয়ে দেখতে। এবার সিক্স লাইন ও পিক লাইনের কাজ শেষ হয়েছে। এবার দিল্লিতে ফিরে গিয়ে রেলমন্ত্রীর সঙ্গে দেখা করে একটি দক্ষিণ ভারতের ট্রেন ও পরবর্তী সময়ে শিলিগুড়ি বা আসাম যাওয়ার ট্রেন তিনি দাবি করবেন এবং তিনি আশাবাদী নতুন ট্রেন পেতে পারে জেলা। এই মুহূর্তে বালুরঘাট স্টেশনে পরিকাঠামো উন্নয়নের কাজ দ্রুত গতিতে চলছে। অমৃত ভারত স্টেশন তার পরিকাঠামো যেমন কাজ চলছে, তেমনি একাধিক নতুন প্ল্যাটফর্ম তৈরির কাজে চলছে। এর সঙ্গে যুক্ত হয়েছে বালুরঘাট হিলি রেলপথ প্রকল্পের সম্প্রসারণের কাজ। সব মিলিয়ে চরম কর্মব্যস্ততা এই মুহূর্তে বালুরঘাট স্টেশনে।
দেখুন, আমি নিয়মিতই মানে একটা নির্দিষ্ট সময় পর পর বালুরঘাট স্টেশনে আসি এবং আমাদের পার্টির বিভিন্ন নেতৃত্ব আসেন যে কেমন কি কাজ হচ্ছে, কাজের গতিটা কতটা তাড়াতাড়ি বাড়ানো যায় এবং কোথায় কি সাধারণ মানুষের অসুবিধা আছে সেটা জানার জন্য। কারণ স্টেশনে এলে পরে অনেক কিছু চোখে পড়ে। তো স্বাভাবিকভাবে এর আগেও আমি প্রায় তিন মাস বা চার মাস আগে এসেছিলাম, তখন যা কাজ দেখেছিলাম তার থেকে অনেকটা বেশি কাজ হয়েছে, আপনারাও দেখতে পাচ্ছেন। আমরা কোনো ভাবিনি যখন আমি আমার জার্নি শুরু করেছিলাম সাংসদ হিসেবে বালুরঘাট স্টেশনে এত বড় স্ট্রাকচার হবে আমরা কোনো স্বপ্নেও ভাবতে পারতাম না। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় রেলমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে এত বড় সিক লাইন পিট লাইনের কাজ প্রায় কমপ্লিট করে ফেলেছেন। আমার দেখার মূল উদ্দেশ্য হচ্ছে এই রিপোর্টটা নিয়ে গিয়ে এবার নেক্সট সেশনে বা নেক্সট যখন আমি দিল্লি যাব মাননীয় রেলমন্ত্রীকে বলবো, অনুরোধ করব যে আমরা মোটামুটি সিক লাইন পিট লাইন আমাদের রেডি হয়ে গেছে, এবার আমাদের একটা দূরপাল্লার সাউথ ইন্ডিয়ার ট্রেন, দক্ষিণ ভারতের ট্রেন, বহুদিনের আমাদের এই জেলার মানুষের দাবি, সেই দাবি আমি মাননীয় রেলমন্ত্রীকে জানাবো এবং আমার আশা থাকবে যে তিনি সেই দাবি, এই জেলাবাসীর দাবিকে পূরণ করবেন।
বালুরঘাটবাসীর একটা দাবি ছিল যে সিক্স লাইন পিক লাইন সম্পূর্ণ হলে, যেটা আপনার বলেছেন সম্পূর্ণ হলে নতুন ট্রেন পাওয়া যাবে। তাতে হচ্ছে নাইটের একটা শিলিগুড়ি এবং ব্যাঙ্গালোর একটা ট্রেন, এই দুটো কিন্তু বালুরঘাটবাসীর আপাতত দাবি ছিল। এ বিষয়টা কীভাবে?
দেখুন, আমরা এই দুটো বিষয়ই আমরা জানাবো এবং যে সিক লাইন পিট লাইন তৈরি হয়ে গেছে মাননীয় রেলমন্ত্রীকে জানাবো এবং এই দুটো দাবি আমরাও সে মাননীয় রেলমন্ত্রীর কাছে আমরা রাখবো। তো আমরা এর আগেও শিলিগুড়ির ট্রেন পেতে পারতাম, কিন্তু শিলিগুড়ির ট্রেনের টাইমিংটা ঠিক হচ্ছে না বলে আমরা সেটা নিয়ে পরবর্তী সময়ে টাইমিং রিভাইজ করতে পেরেছি। কারণ আমরা চাইছি রাত্রিবেলা এখান থেকে ছেড়ে সকালবেলা বা ভোরবেলা শিলিগুড়ি পৌঁছো। তো সে রেল ফিজিবিলিটি দেখছে, ফিজিবিলিটি এখনও সেই মতো ঠিকমতো অ্যাডজাস্ট হয়নি বলে এটা করা যায়নি। আমরা দিনের বেলার ট্রেন আছেই অলরেডি আমাদের, সেটাতে খুব একটা লাভ হচ্ছে বলে মনে হচ্ছে না। তো আগামী দিনে সেই দিনের বেলার ট্রেনের আরও একটু উন্নতিকরণ, সেখানে যেন রিজার্ভেশন সিট বা এসি বগি একটা দুটো লাগানো যায়, সেই বিষয়ে আমরা কথাবার্তা বলছি। আগামী দিনে এই বিষয়গুলো নিয়ে আগামী দিনে রেলমন্ত্রীর সাথে আমি কথা বলবো।
আজকে তো আধিকারিকদের সঙ্গে কথা বললেন, সেখানে হিলি অথবা কালিয়াগঞ্জ এই বিষয়ে কি কোনো অগ্রগতির কথা জানতে পারলেন?
আসাম যাওয়া দেখুন, হিলির এখানে যে সমস্ত আধিকারিকরা আছে তারা হিলি বালুরঘাট রেল প্রকল্পের বিষয়ে তাদের তারা ইনভলভ নয়। এখানে তারা সিক লাইন, পিট লাইন এবং আমাদের ওখানে যে লিফট তৈরি হচ্ছে, এসকালেটার তৈরি হচ্ছে, সিঁড়ি তৈরি হচ্ছে, এইসব বিষয়ে ওনাদের আমরা নিয়েছি। এদের আলাদা আছে, কারণ প্রত্যেকটার কাজের জন্য আলাদা আলাদা ভাগ থাকে রেলের। যারা হিলি বালুরঘাট করছে বা বা রেল লাইন করছে বা কালিয়াগঞ্জ করবে, তারা কনস্ট্রাকশন জিএম এর আন্ডারে পড়েন, আর এইসবের জন্য আলাদা জিএম থাকে রেলের, এবং সেই অনুসারে আবার তাদের কাজের ভাগ থাকে। তো স্বাভাবিকভাবে তাদের সাথে আলাদা অফিসিয়ালস আছে, তাদের সাথে আমরা নিয়মিত যোগাযোগে আছি। জায়গার অভাব না হলে কোনো দুটো প্রকল্পের কোনো প্রকল্পই আটকে থাকবে না। নর্থ।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.